আজকে খুলনার আরেকটা সুন্দর ব্লগ নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। Hello everyone, welcome to our another blog. সকালবেলা উঠে আগে নিজে ফ্রেশ হলাম, তারপর হচ্ছে একটু রুমটাকে গুছগাছ করে নিলাম। যেহেতু আমরা গতকালকে এসেছি, আজকে আমাদের খুলনায় দ্বিতীয় দিন। আর আজকে বাড়িতে AC লাগানো হবে, যার জন্য অনেক বেশি এক্সাইটেড ছিলাম। তো যাই হোক, সেটার গল্প না হয় একটু পরেই করব। তো এরপরে চলে আসলাম রান্নাঘরে, কারণ আমরা এখন পর্যন্ত সকালের ব্রেকফাস্ট করিনি। মা দিদিমার খাওয়া শেষ। তো আগের দিন মা লেয়ার মুরগি আলু দিয়ে রান্না করেছিল, আপনারা অলরেডি আগের ব্লগটাতে দেখেছেন। আর আজকে সেই লেয়ার মুরগির ঝোল আর এরকম পরোটা বানিয়ে দিল, সেটা দিয়ে সকালের ব্রেকফাস্টটা করে নিব। খুলনা আসলে এরকম তিন কোনা পরোটা খাওয়া হয়, যেটা আমরা ঢাকায় বসে খুব মিস করি। তো এখানে মুরগির মাংস মা গরম করে রেখেছে, এটা দিয়েই আমরা পরোটা দিয়ে খাবো। আলাদা করে আর ডিম ভাজিনি, আমরাই না করেছি। তো যাই হোক, এখন হচ্ছে ব্রেকফাস্ট করব, আর ব্রেকফাস্ট করে তারপরে হচ্ছে যাব AC কিনতে। আমরা ছুটিতে যতবারই খুলনায় আসি, আমাদের কম হলেও 7-8 দিন থাকা হয়। আর এখানে প্রচুর গরম, যার জন্য আমার হাজব্যান্ড বলল তাহলে আমাদের রুমে একটা AC লাগিয়ে দিই। আমরা ঢাকায় থাকলেও মা দিদিমা এসিটা ব্যবহার করতে পারবে। তো যার জন্য আজকের এই AC কেনার প্ল্যানটা করা। আর এদিকে এসে দেখলাম মা রান্নার জন্য প্রিপারেশন নিচ্ছিল। আজকে নারকেলের দুধ দিয়ে কাঁকড়া রান্না করা হবে, যেটা আমাদের দুজনের খুব পছন্দ। আর এরকম মাটির চুলায় যতবারই রান্না করা হয়, এই দৃশ্যটা দেখতে আমার এত ভালো লাগে। খুলনাতে মাটির চুলায়ও রান্না করা হয়, আবার সিলিন্ডার গ্যাসেও রান্না করা হয়। কিন্তু আমরা বাড়িতে আসলে সবসময় মাকে বলি মাটির চুলায় রান্না করো, কারণ মাটির চুলার রান্না খেতে বেশি ভালো লাগে, যেটা আমরা ঢাকায় বসে খুব মিস করি। আর আমরা আসার আগে আমার শাশুড়ি মা এখানে প্রায় 1.5 কেজির মতো কাঁকড়া কিনে রেখেছিল। এই কাঁকড়াগুলো না এখন সবসময় পাওয়া যায় না, তো যখন মা পেয়েছিল তখন কিনে কেটে কুটে একদম হচ্ছে এরকম ভেজে বক্সে করে ফ্রিজে রেখে দিয়েছে। আজকে সেটা বের করে আমাদেরকে দেখাচ্ছিল, বলল যে আজকে তোমাদেরকে কাঁকড়াই রান্না করে দেই, কারণ অনেক দিন হয়ে গেছে ফ্রিজে রেখে দিয়েছি, আর রাখা সম্ভব না। তো যার জন্য আমরা বললাম তাহলে নারিকেলের দুধ দিয়ে রান্না করা হোক, ওইটাই বেশি পছন্দ করি আমরা। আর এখানে রান্নার জন্য সমস্ত মশলা এরকমভাবে বের করে টেবিলের উপর রেখে দিয়েছে। কাঁকড়ার মধ্যে একটা আলু দেওয়া হবে, এটা হচ্ছে জিরা পেস্ট। আর মা হচ্ছে এখন হাতে বেটে মরিচ তারপরে হচ্ছে রান্না করে। এরকম মরিচের বাটা কিন্তু তরকারিতে দিলে সেই তরকারি এমনি অনেক বেশি মজা হয়, মানে গুঁড়ো মরিচের থেকেও বাটা মরিচের তরকারি আসলে এটা স্বাদ সবাই আমরা কম বেশি জানি।
আর এদিকে ভাত প্রায় হয়ে এসেছে। তো আমি রান্নাঘরের একটা কর্নারে বসে এরকম রান্না করা দেখছিলাম, কারণ আমাকে আসার পরে কিছুই করতে দিচ্ছিল না। আর খুলনাতে আসলে আমাদের তেমন কোনো কাজ থাকেও না, এই রান্না বান্না, খাওয়া দাওয়া আর বিকেল হলে ঘুরতে বের হওয়া। তো যাই হোক, আমার হাজব্যান্ড হচ্ছে গতকালকে একটা দই নিয়ে এসেছিল, তো ওই দইটাই আমি বের করেছি। আর খুলনার মিষ্টি দই, এটার কথা আমি যতই বলবো ততই কম হয়ে যাবে। ঢাকায় এত মিষ্টি খাই, এত দই খাই, কিন্তু খুলনার মতো এত মজা পাই না। এখানকার দইটা সব থেকে মজা। আমি যতবার খুলনায় আসি ততবার হচ্ছে এই দইটা বাসায় আনা হয়। এটার উপরে একটা মানে দুধের সরের মতো থাকে, যে জিনিসটা খেতে বেশি মজা। প্রচুর গরমও ছিল এই দিনটাতে বাইরে, তো যার জন্য ভাবলাম দুপুরবেলা একটু ঠান্ডা দই বের করি। আর আমরা তো বাজার থেকে চলে এসেছি, AC এসে এখনও পৌঁছায়নি, তো যার জন্য ওয়েট করছিলাম যে AC কখন আসবে আর কখন লাগানো হবে। তো এরপরে রান্নাঘরে এসে দেখি মা কাঁকড়া রান্না করার জন্য খুব সুন্দরভাবে মশলা কষিয়ে নিচ্ছে। এখানে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, তারপর সব ধরনের গরম মশলা দিয়ে এই মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নেবে। আর এদিকে ভাত রান্নাও শেষ, মার গালতে দিয়ে দিল। তো এরপরই হচ্ছে ডাকাডাকি শুনে গেটের সামনে এসে দেখি আমাদের AC এসে পৌঁছে গেছে বাড়ির সামনে। আমাদের এই এসিটা হচ্ছে 1.5 টনের একটা AC। তো যেহেতু এই বাড়িতে উপরে হচ্ছে টিন দেওয়া, যার জন্য আমাদেরকে 1.5 টনের এসিটাই নিতে হয়েছে, নতুবা আমাদের 1 টনের এসিতেও কিন্তু হয়ে যেত। তো এই এসিটা দেখার পরে এত বেশি শান্তি লাগছিল, মনে হচ্ছিল যে গরম অর্ধেক কমে গেছে। আর যাই হোক, মা দিদিমাও যেহেতু ইউজ করতে পারবে। আর খুলনাতে না প্রচুর গরম, আমার কেন জানি মনে হয় ঢাকার থেকে গরমের পরিমাণটা একটু বেশি। আর মিনিস্টারের শোরুম থেকেই হচ্ছে লোক পাঠাবে, ওনারা এসে AC সেট আপ করে দিয়ে যাবে, যার জন্য এখন ওনাদের জন্য অপেক্ষা করতে হবে। ওইদিকে AC দেখতে গিয়ে এদিকে রান্নার অনেক কিছু মিস করে ফেলেছি। এদিকে মশলা কষিয়ে মা কাঁকড়াগুলো দিয়ে দিয়েছিল, আর নারিকেলের দুধটাও দিয়ে দিয়েছে। তো কালারটা দেখেই আপনারা অলরেডি বুঝতে পেরেছেন যে এটা খেতে কেমন মজা হয়েছিল। তো আমি আপনাদেরকে ফাইনাল লুকটা একেবারে দেখিয়েই দেই। এই হচ্ছে কাঁকড়া রান্নার ফাইনাল লুক। আর মা কিন্তু আজকে একটু ঝাল দিয়েছে, কারণ কাঁকড়া কিন্তু একটু ঝাল না হলে খেতে ভালো লাগে না। আজকে সকাল থেকে বাসার সবাই খুব ব্যস্ত ছিল, কারণ আমাদের বাড়িতে কারেন্টের লাইনের একটু প্রবলেম ছিল, ওগুলো লোক এনে সারানো হয়েছে। আর এই তো ওনাদের জন্য অপেক্ষা করতে করতে ওনারা সন্ধ্যা 7টার সময় আমাদের বাড়িতে এসেছে। ওনারা বলছিল যে আরও কয়েক বাড়িতে AC লাগিয়ে তারপরে হচ্ছে আমাদের বাড়িতে আসলো। সন্ধ্যা 7টা থেকে কাজ শুরু করে ওনাদের প্রায় 9:30 পর্যন্ত টাইম লেগেছে এই এসিটা সেট আপ করতে।
বেশ ঝামেলারই কাজ ছিল, ওনাদের কাজ দেখে যা বুঝলাম আর কি। তো যাই হোক, ঘরবাড়ি একদম এলোমেলো হয়েছিল আর অনেক বেশি ময়লা হয়ে গিয়েছিল রুমগুলো, কারণ AC লাগানোর সময় অনেক ঝামেলা হয়, আপনারা সবাই কম বেশি জানেন। এসির আউটডোর ফ্যানের বক্সটা ওনারা দুজন ধরে উপরে নিয়ে যাচ্ছিল, কারণ এটা হচ্ছে উপরে বসানো হবে, আর বেশ ভারী ছিল এই জিনিসটা। তো যাই হোক, এরপরে ওনারা যাওয়ার পরে আমরা তিনজন মিলে, মানে আমি, মা আর দিদিমা তিনজন মিলে একদম ঝাড়ু টাড়ু দিয়ে রুম টুম একদম ক্লিন করি। আর এই হচ্ছে আমাদের AC আর হচ্ছে আমাদের রুমের ফাইনাল লুক। আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম, কারণ খুলনায় প্রচুর গরম, আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না। তো ফাইনালি হচ্ছে একটু এসি ঠান্ডা বাতাস পেলাম, আর আজকে রাতে অনেক শান্তি মতো ঘুমিয়েছি। তো আমরা যেহেতু 2 দিন পরে চলে যাব, এরপর মা দিদিমা ওনারা ব্যবহার করবে। আর বিশেষ করে দুপুরবেলাটাতে বেশি গরম পড়ে, তো ওই টাইমটার জন্য বেশ ভালোই হয়েছে। আর এই তো রুমটা এত বেশি সুন্দর লাগছিল, সব কিছু গোছগাছ করে তারপর হচ্ছে শাওয়ার নিলাম। আর এই তো, এই ছিল আজকের ছোট্ট একটা ব্লগ। কেমন লাগলো আপনাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। খুলনার আরও সুন্দর সুন্দর ব্লগ আসবে আমার চ্যানেলে। অনেক ব্লগ ফোনে হচ্ছে আমার স্টক হয়ে আছে, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Have a good day.